দর্শক, সংবাদ চলমান টিভি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা অবস্থান করছি রাজশাহীর পুঠিয়া উপজেলার পুঠিয়া রাজবাড়িতে। এখানে প্রতি বছরের ন্যায় এবছরেও কিন্তু রথ মেলা কিন্তু এখানে খুব চমৎকারভাবে কিন্তু এখানে আয়োজন করা হয়েছে। রথ মেলা কিন্তু আজকে থেকে এখানে শুভ উদ্বোধন হয়েছে। আমরা এখানে এসে যতটুকু জানতে পেরেছি যে এই রথের মেলা দীর্ঘ 15 দিন কিন্তু একইভাবে একটানা এই মেলাটি চলমান থাকবে। আপনারা যারা ভাবছেন রথের মেলাতে আসবেন বা ঘুরবেন তারা কিন্তু আসতে পারেন। আমি এখান থেকে আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি যে এই রথের মেলাতে কিন্তু এখানে টি স্টল, ফার্নিচার, কাপড়ের দোকান, কসমেটিকের দোকান থেকে শুরু করে বেশ কয়েকটি দোকান কিন্তু এখানে বসেছে। এখানে যারা দোকান দিয়ে যারা ব্যবসা করছেন তার সাথে আমি এখন কথা বলবো। ভাই, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে টগর।
টগর। আপনি কোথা থেকে আসছেন?
হ্যাঁ, আমি ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে আসছেন। আপনি এখানে কি দোকান দিচ্ছেন?
এই যে মানি ব্যাগ, হেডফোন, পারফিউম।
এগুলো দোকান দিয়েছেন আপনি। এখানে ব্যবসা কেমন চলছে আপনার?
গতকালকে শুরু হয়েছে, তেমন পরিমাণ লোকজন এখনো হয় নাই। তো 12 দিনের মেলা আমরা শুনে আসছি, আস্তে আস্তে জমছে।
তো আপনারা আশা কি করছেন, ব্যবসা কি ভালো হওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ, আমরা সর্বোচ্চ আশাবাদী যে আমাদের ব্যবসা ভালো হবে এবং ভালো আশা নিয়ে আমরা বসে আছি এখানে।
ধন্যবাদ আপনাকে। আমরা কিন্তু এখানে এসে দেখতে পাচ্ছি যে এখানে অনেকগুলো কিন্তু সুন্দরভাবে কিন্তু পরিপাটি সব দোকানগুলো হয়েছে। আজকে কিন্তু উদ্বোধনের দিন, সেভাবে কিন্তু কেউ জানে না, সেভাবে কিন্তু কেউ আসতেও পারেনি। তবে যারা দোকানের দায়িত্বে যারা রয়েছেন তারা কিন্তু আমাদেরকে বলছেন যে আগামী কালকে থেকে কিন্তু এখানে সাধারণ মানুষের ভিড় হবে, এমনকি তাদের ব্যবসাটা কিন্তু ভালো হবে। দর্শক, এই ছিল আমার কাছ থেকে রাজশাহীর পুঠিয়া রাজবাড়ী থেকে রথের মেলা থেকে সর্বশেষ খবর। আমাদের।